বর্ধিত হারে আমরা জল কর দিচ্ছি না, দেব না। আমরা নিন্দা করছি, নিন্দা করছি।
শিলচর পুরসভার বিরুদ্ধে ফের গর্জে উঠলেন ক্ষুব্ধ নাগরিকরা। সোমবার পুরসভার বেহাল অবস্থা, অন্যায়ভাবে জলকর বৃদ্ধি, অন্যান্য পুরকর প্রত্যাহার করা সহ পুর পরিষেবা দিতে চরম ব্যর্থতার প্রতিবাদে শিলচর বিবেকানন্দ রোডে দুর্গা মণ্ডপের সম্মুখে প্রগতিশীল নাগরিক সমন্বয় মঞ্চের ডাকে বিভিন্ন দল সংগঠনের কর্মকর্তারা ধর্ণা কর্মসূচি পালন করেন। এখানে ভাষণ দিতে গিয়ে বক্তারা বলেন, নাগরিকরা বছরের পর বছর কর দিয়ে এলেও পুর পরিষেবা কিছুই পাচ্ছেন না শিলচরের বাসিন্দারা। বেহাল সড়ক ও ফুটপাত, দুর্গন্ধযুক্ত পানীয় জল, ট্রাফিক সমস্যা শহরের নাগরিকদের নাভিশ্বাস চরমে উঠেছে। কিন্তু আশ্চর্য রকমের নীরব শাসক দল ও পুর কর্তৃপক্ষ। এত প্রতিবাদ ও আন্দোলনের পরও নাগরিক পরিষেবা উন্নত করতে কোনো পদক্ষেপ নিচ্ছেন না, উল্টো নানা ধরনের কর বাড়িয়ে চলছেন।
কার্যসূচি আমরা হাতে নিয়েছি, এটা প্রথম অধ্যায়। আজকে আমরা বিবেকানন্দ রোডে আছি। আমি ছোটবেলায় শুনতাম যে রাজা যে রাজত্ব করে, রাজার গুরুদায়িত্ব থাকে জনসাধারণকে স্বাস্থ্য পরিষেবা দেওয়া, বিশুদ্ধ পানীয় জল দেওয়া, রাস্তা পরিষেবা দেওয়া এবং অন্যান্য অনেক কিছু। আশ্চর্যভাবে আজকে যিনি রাজা আছেন, ওনারা ভুলে গেছে ওদের গুরুদায়িত্ব কি। আজকে প্রত্যেক ব্যাপারে আজকে ব্যবসা আরম্ভ হয়েছে। আমার ভুল ধারণা আছে যে ব্যবসা ফাটক বাজারে হচ্ছে, আমাদের ভুল ধারণা আছে যে ব্যবসা গোলদিঘি মোড়ে হচ্ছে, ব্যবসা ইম্পেরিয়াল মোড়ে হচ্ছে। ব্যবসা হচ্ছে শিলচর মিউনিসিপ্যালিটি অফিসে। শিলচর মিউনিসিপ্যালিটি অফিসে ব্যবসা হচ্ছে। যিনি সিইও আছেন, উনি সিইও নয়, উনি জেনারেল ম্যানেজার। ওরা ফ্র্যাঞ্চাইজি নিয়েছেন দিসপুর থেকে। দিসপুর থেকে ফ্র্যাঞ্চাইজি নিয়ে দিসপুরের নির্দেশে, দিসপুরের রিমোট কন্ট্রোলে, দিসপুরের অর্ডারে ওরা এখানে বেআইনিভাবে আমাদের উপরে কর লাগিয়ে দিচ্ছেন। বিশ্বে কোনো জায়গায় এমন নয় যেখানে জল করকে বৃদ্ধি করে 130% বৃদ্ধি করা হয়েছে। 125 টাকার জল কর আজকে 300 টাকা হয়েছে। আমার মনে হয় না বিশ্বের কোনো জায়গায় জলের জন্য 130% কর বৃদ্ধি করা হয়েছে, যা নজির শিলচর মিউনিসিপ্যালিটি গঠন করেছে। বন্ধুগণ, আজকে এই ব্যবসা প্রতিষ্ঠান আমি পরিষেবা দেওয়ার প্রতিষ্ঠান বলবো না। আজকে এখানে ইলেক্টেড বোর্ড নেই। ইলেক্টেড বোর্ড ছাড়া, ইলেক্টেড মিউনিসিপ্যালিটি কমিশনার বা কর্পোরেটর ছাড়া আজকে এখানে পৌর প্রশাসক এখানে বুলডোজার চালিয়ে আমাদের উপরে যা ইচ্ছা তা যেভাবে মনে হচ্ছে ওরা কর বসিয়ে যাচ্ছেন।
পানীয় জল আসে, হয়তো বাড়িতে কোনো লোকজন নেই জল তোলার জন্য, সেই সময় দেখা গেল বাড়িতে জল এলো, 1 ঘন্টা সময় সামান্যভাবে সামান্য কিছু জল দিয়ে একটা দায় সারাভাবে তারা দায়িত্ব পালন করছে। এবং যে জল আসছে, সেই জল হচ্ছে দুর্গন্ধময় জল, সেই জল পানের অযোগ্য, অথচ এটাকেই তারা পানীয় জল বলে চালিয়ে দিচ্ছে। সম্প্রতি আমরা লক্ষ্য করছি, বিগত 4 বছর থেকে আমাদের এখানে যে ড্রেন কাম ফুটপাতের যে কাজ চলছে, যেটা শেষ হওয়ার কথা ছিল অনেক আগেই, শেষ হওয়ার সময়সীমা পেরিয়ে যাওয়ার পরেও এখানে ঢিমে দাঁড়ে কাজ চলছে। বিবেকানন্দ রোডবাসীর তরফ থেকে বিভিন্নভাবে বিভাগীয় কর্তৃপক্ষের কাছে আবেদন নিবেদন দাবি জানানোর পরেও কিন্তু এই কাজের কোনো গতি আসছে না। এবং আমরা লক্ষ্য করছি, ফুটপাত কাম ড্রেন যখন হয়, তখন নাট্যবাবুরা যখন পরিষ্কার করে আবর্জনা তুলে রাখা হয়, সেই আবর্জনা দিনের পর দিন রাস্তায় থাকে। দুর্গন্ধময় আবর্জনার মধ্য দিয়ে আমাদের আবার বৃদ্ধ বনিতা সবাইকে চলাচল করতে হয়, যেটা অত্যন্ত অস্বাস্থ্যকর একটা বিষয়। সেদিকে সরকারের কোনো নজর নেই, জেলা প্রশাসনের কোনো নজর নেই, পৌর প্রশাসনেরও কোনো নজর নেই।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।